বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা ভ্রমণের গুরুত্ব। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। ভ্রমণের গুরুত্ব। ভূমিকা। মানুষের জীবনে একঘেয়েমি ও ক্লান্তি দূর করার অন্যতম উপায় হল ভ্রমণ। এটি শুধু বিনোদন নয়, জ্ঞানের দরজা খুলে দেয়, অভিজ্ঞতার পরিধি বাড়ায়। ভ্রমণের মধ্যে দিয়ে আমরা নতুন মানুষ, নতুন জায়গা, নতুন সংস্কৃতির সঙ্গে পরিচিত হই। তাই ভ্রমণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। ১ নাম্বার পয়েন্ট, জ্ঞানের প্রসার ঘটায়। ভ্রমণের সময় বিভিন্ন স্থান, ঐতিহাসিক নিদর্শন, প্রাকৃতিক সৌন্দর্য, জীবনযাত্রা ও সংস্কৃতির সঙ্গে পরিচয় ঘটে। এতে পাঠ্য বইয়ের বাইরে বাস্তব অভিজ্ঞতা অর্জিত হয়। ইতিহাস, ভূগোল, সমাজবিদ্যা সব বিষয়ের সঙ্গে জীবন্ত যোগাযোগ ঘটে। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস 5 to 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের। আমি গ্রামার শেখাই, রাইটিং শেখাই, বেঙ্গলি প্লাস ইংলিশ এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা যদি আমার কাছে স্পেশাল অনলাইনে কোচিং নিতে চাও, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে কোচিং দিয়ে থাকি। আমি স্পেশাল গ্রামার শেখাই, বেসিক টু অ্যাডভান্স লেভেল, এবং রাইটিং শেখাই, বেঙ্গলি এবং ইংলিশ রাইটিং এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে পুরো ব্যাপারটা ভালো করে বুঝে নেবে। 2 নম্বর পয়েন্ট, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। দিনরাত একঘেয়ে পড়াশোনা বা কাজের মধ্যে ডুবে থাকা মানসিক অবসাদ তৈরি করে, কিন্তু ভ্রমণ মনকে প্রফুল্ল করে, শরীরে চাঞ্চল্য আনে। প্রকৃতির সান্নিধ্যে থাকলে মনও শান্ত ও প্রশান্ত থাকে। 3 নম্বর পয়েন্ট, আত্মনির্ভরতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ভ্রমণে নানা অনিশ্চয়তার সম্মুখীন হতে হয়। সেসব পরিস্থিতি সামাল দিতে গিয়ে মানুষ নিজেই সিদ্ধান্ত নিতে শেখে। এতে আত্মবিশ্বাস বাড়ে এবং জীবনযুদ্ধে টিকে থাকার শক্তি অর্জিত হয়। 4 নম্বর পয়েন্ট, সামাজিক সম্পর্ক সুদৃঢ় করে। ভ্রমণের সময় সহপাঠী, সহকর্মী বা পরিবারের সঙ্গে একসাথে সময় কাটানোর সুযোগ হয়। এতে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। আবার নতুন মানুষের সঙ্গে আলাপও ঘটে, যা সামাজিকতা বাড়ায়। 5 নম্বর পয়েন্ট, সংস্কৃতির বিনিময় ঘটে। ভিন্ন অঞ্চল বা দেশের মানুষদের জীবনধারা, খাদ্যাভ্যাস, পোশাক, ভাষা ইত্যাদি দেখে তাদের সংস্কৃতির সঙ্গে পরিচয় ঘটে। এতে সহিষ্ণুতা, উদারতা ও বহু বচনমূলক চেতনা গড়ে ওঠে। 6 নম্বর পয়েন্ট, শিক্ষার্থীদের জন্য বিশেষ উপকারী।
বিদ্যালয় বা কলেজ থেকে শিক্ষামূলক ভ্রমণ শিক্ষার্থীদের জন্য অনেক উপকারী। এতে তারা বাস্তব জ্ঞান অর্জন করে, যেমন বিজ্ঞান জাদুঘর, চিড়িয়াখানা, ঐতিহাসিক স্থান প্রভৃতি দেখলে পাঠ্য বিষয়গুলো জীবন্ত হয়ে ওঠে। 7 নম্বর পয়েন্ট, প্রকৃতির প্রতি ভালোবাসা গড়ে তোলে। পাহাড়, নদী, সমুদ্র, অরণ্য প্রভৃতির সৌন্দর্য দেখে প্রকৃতির প্রতি এক ধরনের প্রেম ও শ্রদ্ধা গড়ে ওঠে। এই ভালোবাসাই পরিবেশ রক্ষার চেতনা তৈরি করে। 8 নম্বর পয়েন্ট, লেখক ও শিল্পীদের অনুপ্রেরণা। অনেক সাহিত্যিক, কবি, চিত্রশিল্পী ভ্রমণ থেকে অনুপ্রেরণা পান। নানা স্থানের রূপ, রস, গন্ধ তাদের সৃষ্টিতে প্রভাব ফেলে। রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রমুখ বহু ভ্রমণ বিলাসী লেখকের সাহিত্যেই এর প্রমাণ রয়েছে। 9 নম্বর, দেশ ভ্রমণ ও দেশপ্রেম। নিজ দেশের বিভিন্ন অঞ্চল ভ্রমণ করলে দেশের ঐতিহ্য, কৃষ্টি, পরিবেশ ও মানুষ সম্পর্কে সম্যক ধারণা পাওয়া যায়। এতে দেশপ্রেম জন্ম নেয় ও জাতীয়তাবোধ প্রবল হয়। 10 নম্বর পয়েন্ট, আন্তর্জাতিক ভ্রমণ ও বিশ্ব দৃষ্টি। বিদেশ ভ্রমণ আমাদের মানসিক পরিসর বাড়ায়। বিভিন্ন দেশের উন্নত অবকাঠামো, প্রযুক্তি, শৃঙ্খলা দেখে আমরা শিক্ষা লাভ করি। এতে আন্তর্জাতিক চেতনা গড়ে ওঠে। 11 নম্বর পয়েন্ট, সময় ও অর্থ ব্যবস্থাপনা শেখায়। ভ্রমণ পরিকল্পনার সময় মানুষ বাজেট তৈরি করে, সময় ঠিক করে এবং সেই মতো কাজ করে। এতে সময় ব্যবস্থাপনা ও অর্থ খরচের সচেতনতা বৃদ্ধি পায়। 12 নম্বর পয়েন্ট, জীবনে বৈচিত্র্য এনে দেয়। প্রতিদিন একঘেয়ে রুটিন জীবন একসময় মানুষকে ক্লান্ত করে তোলে, কিন্তু ভ্রমণ সেই একঘেয়েমি কাটিয়ে জীবনে নতুনতা ও উদ্দীপনা এনে দেয়। এটি জীবনের একটি নতুন স্বাদ। 13 নম্বর পয়েন্ট, ইতিহাস ও ঐতিহ্যের বাস্তব অভিজ্ঞতা। ভ্রমণের সময় ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠ পরিচয় ঘটে, যেমন জম্মু কাশ্মীর, মুর্শিদাবাদ, সুন্দরবন ইত্যাদি দর্শনের মাধ্যমে ইতিহাস ও ঐতিহ্য জীবন্ত হয়ে ওঠে। 14 নম্বর পয়েন্ট, শিক্ষকের দায়িত্ব। শিক্ষকরাও যদি শিক্ষার্থীদের নিয়ে ভ্রমণে যান তাহলে তা তাদের মানসিক উন্নতির জন্য সহায়ক হয়। শিক্ষক ছাত্রের সম্পর্ক মজবুত হয় এবং শিক্ষার নতুন রূপ সৃষ্টি হয়। 15 নম্বর পয়েন্ট, পর্যটন শিল্প ও অর্থনীতি। ভ্রমণের মাধ্যমে পর্যটন শিল্প বিকাশ পায়। স্থানীয় হোটেল, রেস্তোরাঁ, গাইড, পরিবহন শিল্প উপকৃত হয়। এর ফলে দেশের অর্থনীতি সমৃদ্ধ হয়। 16 নম্বর পয়েন্ট, নিরাপদ ভ্রমণের প্রয়োজনীয়তা। ভ্রমণ যত আনন্দদায়ক ততই সচেতন থাকার প্রয়োজন। অচেনা জায়গায় নিরাপত্তা, স্বাস্থ্যবিধি, পরিচ্ছন্নতা ইত্যাদি মেনে চলা জরুরি।
17 নম্বর পয়েন্ট, প্রযুক্তির ব্যবহার। ভ্রমণে এখন mobile app, Google map, online ticket booking ইত্যাদি প্রযুক্তি জীবনকে আরও সহজ ও স্মার্ট করে তুলেছে। 18 নম্বর পয়েন্ট, পরিবেশ বান্ধব ভ্রমণ। ভ্রমণের সময় প্রকৃতি যেন ক্ষতিগ্রস্ত না হয় তার প্রতি নজর রাখা দরকার। পলিথিন ব্যবহার না করা, আবর্জনা না ফেলা, শব্দ দূষণ না করাই সুশীল পর্যটকের কাজ। 19 নম্বর পয়েন্ট, ভ্রমণ ও সাহিত্য চর্চা। ভ্রমণের স্মৃতি থেকে ডায়েরি লেখা, ভ্রমণ কাহিনী রচনা, ছবি আঁকা ইত্যাদির অভ্যাস গড়ে ওঠে। এতে সৃজনশীলতা বাড়ে। 20 নম্বর পয়েন্ট, ভ্রমণপ্রেমী মানুষ সর্বদা আনন্দিত ও উদার। যে মানুষ নিয়মিত ভ্রমণ করেন তারা সাধারণত খোলা মন ও হাসিখুশি স্বভাবের হন। জীবনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি ইতিবাচক হয়। শেষ পয়েন্ট, উপসংহার। ভ্রমণ মানে শুধু স্থান পরিবর্তন নয়, এটি মানসিক, সাংস্কৃতিক ও জ্ঞানগত পরিবর্তনের এক অদ্ভুত যাত্রা। জীবনকে অর্থবহ ও রঙিন করে তোলার অন্যতম উপায় হলো ভ্রমণ। তাই বলা যায়, ভ্রমণ মানুষকে পরিপূর্ণ মানুষ করে তোলে।